আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে আমাকে কল করেছেন যে কম দামের মধ্যে ভালো গাড়ির জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি না। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এইস দুই হাজার বারো মডেল। এই গাড়িটির বডিটি একেবারেই নতুন, অনেক হেভি বডি। গ্যাসের বোতল টানার জন্য এই গাড়িটি করা হয়েছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি হচ্ছে পাঁচ গিয়ারের গাড়ি, চাকার সাইজ হচ্ছে পাঁচশো বারো, চাকার সাইজ পাঁচশো বারো, পাঁচ গিয়ারের গাড়ি। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। কাগজপত্র পাঁচ থেকে ছয় বছরের ডেট ফিল। গাড়িটি একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটি একদম fresh, engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি গাড়িটির দাম আবারও বলছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। কাগজপত্র ডেট ফেল, গাড়ি ফ্রেশ কন্ডিশন, কেবিনটা এখনও ফ্রেশ অবস্থায় আছে, বডিটাও ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন ভালো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।